প্রিন্সিপালের পদত্যাগ চাই, পদত্যাগ চাই, পদত্যাগ চাই।
অধ্যক্ষের অনেক কিছু অনিয়ম হয়েছে, অনিয়মগুলো এখন উনি আজকে কথা দোক কিভাবে অনিয়মগুলোকে উনি এখান থেকে এগুলা সমাধান করবে। ঠিক আমি কথা দিয়ে যাচ্ছি যে ছাত্ররা বা এলাকাবাসী, মুরব্বী প্রভাতদাতা সহ যারা আছেন, আমি সবার সাথে একমত।
এই পাশে আসো, এই পাশে আসো,
আমি এই মুহূর্তে আমাদের অভিভাবক জমিরুদ্দিন সরকার যেহেতু আল্লাহ ওনাকে বাঁচায় রাখছেন, উনার ছেলে আমাদের আগামী দিনে কান্ডারি আমাদের ব্যারিস্টার নওশাদ জমির আছে, আমার বড় ভাই সাবেক উপজেলার চেয়ারম্যান রেজাউল করিম আছে, উনাকে আমি অবগত করাবো অবশ্যই।
ওটা লাইনে দাঁড়াও।
এবং
এখানে আমাদের এই এই তিনটা গ্রামের আমরা মানুষ এই কারিগরি শিক্ষায় আমরা এই প্রতিষ্ঠানের জন্য আমরা জমি জমি দিয়েছি, নিঃস্বার্থভাবে জমি দিয়েছি। আমরা এক টাকা একটা পান পর্যন্ত খাইনি, নিঃস্বার্থভাবে জমি দিয়েছি। এখানে তখন ইমদাদ চেয়ারম্যান ছিল, ইমদাদ চেয়ারম্যান বলেছে যে একটা কারিগরি প্রতিষ্ঠান হবে, হ্যাঁ, সেই দৃষ্টিকোণ থেকে আমরা জমি দিছি। এবং আমাদের এলাকা আজকে দীর্ঘ দুই সাল থেকে এখন পর্যন্ত আমাদের এই এই প্রতিষ্ঠানে আমাদের এলাকার লোকজনকে ডাকলো না, কমিটিতে কাকে রাখলো, আমরা জমিতে আমাদের কমিটিতে রাখেনি, উনি বাইরের লোকদের কমিটিতে এখানে রাখছে। যাই হোক, তারপরে আমরা কিছু বলিনি। এই যে নিয়োগ দিল, পাঁচজন শিক্ষক নিয়োগ দিল, আমাদের এই আমাদের এই এলাকার মধ্যে কি শিক্ষিত লোক ছিল না? শিক্ষক বাইরের পাঁচজন শিক্ষককে এখানে নিয়োগ দিল, আমরা শুনেছি এক কোটি দেড় কোটি টাকা সে নিয়োগ বাণিজ্য করেছে। সে এই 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 প্রতিষ্ঠানের অধ্যক্ষ সাহেব আমরা জানি না কি অবস্থা করেছে, আমরা জানি না। এখন টাকার পাহাড় করেছে এই নিয়োগ শিক্ষক নিয়োগ বাণিজ্যতে। পঞ্চগড়ে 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 জমি কিনে এসে বাসা করেছে, লাখ পাঁচটা নিয়োগ বাণিজ্য করছে। এটার সুরাহা না হওয়া পর্যন্ত এবং উনার পদত্যাগ না হওয়া পর্যন্ত আমার এই মানববন্ধন অব্যাহত থাকবে। প্রয়োজন সাপেক্ষে আমরা তিন গ্রামের লোক আমরা দুর্নীতি দমনে স্মারকলিপি পেশ করবো, যেখানে যেখানে হয় আমরা সেখানে। আগে।
আজকের যে বিক্ষোভ এবং প্রতিবাদটা আসছে এখানে, এই ভজনপুর নগর বিএম কলেজের, এটা একটা দুর্নীতির সূতিকাগার হয়ে গেছে। ব্যারিস্টার জমিউদ্দিন সরকারের প্রতিষ্ঠিত এই কলেজ আওয়ামী লীগের সতেরো বছরের দুঃশাসনে নিষ্পেষিত হয়ে এই কলেজটাকে একবার ধ্বংসের মুখে নিয়ে গেছে। এই কলেজের শিক্ষক, কলেজের কর্মচারী, কলেজের প্রিন্সিপাল নিয়মিত ক্লাস, নিয়মিত কলেজ করে না।
ছয় সালে ছয়জন নিয়োগ দিছে, টাকা দিছে সত্তর লক্ষ। We are we are unknown, আমরা কিছু জানি না, কমিটির লোকও জানে না, কিছু জানে না। লুকায় লুকায় তলে তলে ওরা নিয়োগ দিছে।
টাকা নিয়ে উনি চাকরি দেয় নাই। এখানে এখনো পর্যন্ত তিনজনের কাছে টাকা নিছে, কিন্তু ওদেরকে চাকরি দেয় নাই। কেন? এটা প্রিন্সিপাল কিসের জন্য? কার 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 প্রভাব চালাচ্ছে উনি? কলেজটা কিসের কারণে প্রভাব চালাচ্ছে? কার ইঙ্গিতে উনি প্রভাব চালাচ্ছে? এটার আমরা কড়াকাণ্ডা আমরা হিসাব নিতে চাই। এই জন্য আজকে খুব দুঃখের সহিত আমরা মানববন্ধন করতেছি।
বর্তমান প্রিন্সিপাল এবং সদস্য সচিব উনি আওয়ামী লীগের দোসর, এই প্রতিষ্ঠান থেকে ওনার পদত্যাগ চাই।
যারা জমি দিয়েছে তাদেরকে দাতা সদস্য করা হয়নি, একজন অন্য ব্যক্তিকে দাতা সদস্য করা হয়েছে। এটা খতিয়ে দেখতে হবে। এক কোটিরও উপরে টাকা উনি হাতিয়ে নিয়েছেন, এটা খতিয়ে দেখতে হবে। আমার এই তিনটি পয়েন্ট, এই তিনটি পয়েন্টে সুব্যবস্থা হলে আমরা এই এলাকাবাসী খুব উপকৃত হব।
দেওয়া হয়েছে। পরবর্তীতে ওরা আসা যাওয়া করছে। আসা যাওয়া করার পরে ওদের যখন অনেকদিন থেকে দীর্ঘদিন যাবত ওদের বিল বেতন হচ্ছে না, এক পর্যায়ে ওরা আশা ভরসা ছাড়িয়ে দিছে যে আমাদের বিল বেতন হবে না। পরবর্তীতে অধিদপ্তর ফাইল আবার ইয়া করে দেওয়াতে ওরা বিল ছাড়ছে। বিল ছাড়ছে মানে ইয়া আসছে, নোট আসছে যে দেওয়া হবে।